বারে, তোমার স্বামী এতদিন পর ফিরে এসেছে, এতদিনে তুমি একটা পূর্ণ সংসার পেলে। স্বামী, শাশুড়ি, সন্তানদের নিয়ে, ছেলে মেয়েদের নিয়ে তুমি এখন কত সুখে থাকবে। এতদিন তো সে ব্যবস্থা ছিল না, তাই তোমাকে অনেক এদিক ওদিক করতে হয়েছে।
মানে ঠিক বুঝলাম না, এদিক ওদিক করতে হয়েছে মানে?
না না, আমি কমলিনীকে বলেছি তো, আমি কি বলতে চাইছি ও ঠিক বুঝতে পেরেছে।
না, আমি বুঝিনি। যদি কিছু বলতে চাও তাহলে বুঝিয়ে বলো।
না মানে দেখো, এতদিন তো তোমার মনে দুঃখ ছিল না, এত অল্প বয়সে স্বামী হারা হয়েছ, নিশ্চয়ই তোমার মনে কোনো আকাঙ্ক্ষাও ছিল, সেই জন্য কথাটা বললাম।
যাকে যাকে, এসব কথা এখন থাক না। দেখুন, আমার স্ত্রী একেবারে অন্য রকমের মেয়ে। আমি যখন চলে যাই তখন ওর কতই বা বয়স ছিল। ও তো অনায়াসেই কাউকে বিয়ে করে একটা সংসার পাততে পারত, কিন্তু সেটা তো ও করেনি। ওই যে বললাম, ও একেবারে অন্য ধাঁচের। আর আমি কমলিনীর কাছে সত্যি সত্যি গভীরভাবে কৃতজ্ঞ যে এত বছর ধরে ও আমার সংসারটাকে আগলে রেখেছে। দেখুন, আমি তো আর এখন চাকরি বাকরি করি না, জানিও না পাবো কি না। তবে আমার সংসার আছে, আমার স্ত্রীর জন্য, আমার ছেলে মেয়েদের জন্য আমাকে কিছু তো একটা ব্যবস্থা করতে হবে, চেষ্টা আমাকে করতেই হবে চাকরি খোঁজার। আর আমি একটা সক্ষম সুস্থ মানুষ, ঘরে তো দিনের পর দিন বসে থাকতে পারি না। আর আমার প্রাণের বন্ধু আছে এখানে নতুন, ও আমায় নিশ্চয়ই সাহায্য করবে। কিরে নতুন, আমায় একটা চাকরির ব্যবস্থা করে দিবি তো না কি রে?
দেখা যাক।
ব্যাস, আমি আর কিচ্ছু চাই না। আমার বন্ধু বলে দিয়েছে দেখা যাক, that is enough for me.
তা তোমরা সবাই এসেছো, বসো।
আরে আমাদের নিয়ে আপনি অত ভাববেন না, আগে বলুন যে বিয়ের অনুষ্ঠানটা কবে হচ্ছে।
হচ্ছে না।
সে কি কথা, এই যে এক্ষুনি শুনলাম যে অনুষ্ঠানটা হচ্ছে। ও আচ্ছা, অনুষ্ঠানটা হচ্ছে কিন্তু তুমি আমাদের সবাইকে খাওয়াতে চাও না বা নেমন্তন্ন করতে চাও না, এটাই তো?
বৌদি ভাই এই বিয়ের অনুষ্ঠানে রাজি নয়।
ঠিকই তো, এত বছর পরে নতুন করে লোক হাসিয়ে লাভ কি? যদি করতেই হয় ওই ঠাকুর ঘরে।
Chirosakha সোম থেকে রবি প্রতিদিন রাত 9টায় Star Jalsha য় ও জিও হটস্টারে।